খুচরার জন্য যদি কেউ যোগাযোগ করেন, যদি অল্প কথার ভিতরে যে মাছ নিবেন এরকম যদি মন মানসিকতা থাকে তাহলে নক দিবেন। ওই আইসা দাম জিগাইয়া দুই এক দুই চার দশ কথা বলার পরে ক্যাশ অন ডেলিভারি ছাড়া হবে না ভাই, ওইগুলো হবে না। আর ক্যাশ অন ডেলিভারি আমি করি না, ঠিক আছে? আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে দিই আমি ক্যাশ অন ডেলিভারি করি না, অগ্রিম পেমেন্ট করে মাছ নিতে হবে। যদি খুচরা কেউ নিতে হয় তাহলে যদি পারেন ক্যাশ অন ডেলিভারি ছাড়া অগ্রিম পেমেন্ট করে যদি কেউ মাছ নিতে পারেন তাহলে নক দিবেন। আর দুই এক কথা অর্ডার কনফার্ম করতে হবে, হ্যাঁ, ওই সারাদিন কথা বলার সময় ভাই নাই। আসসালামু আলাইকুম জি ভিউয়ার্স, এগুলো হচ্ছে Dambo Ear Halfmun. হ্যাঁ, তো এগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট সাইজ, এগুলো ফুল অ্যাডাল্ট সাইজ না, এগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট সাইজ। এখানে দেখেন বিভিন্ন কালারের আছে, খুব সুন্দর কালার এবং খুব সুন্দর কোয়ালিটির মাছ আছে। হ্যাঁ, তো এখানে হচ্ছে আপনার new adult size, full adult না। এই দেখেন খুব সুন্দর সুন্দর যে কালারগুলো আপনারা শিপমেন্ট থেকে আসে সেরকম কালারেরও আছে আলহামদুলিল্লাহ। তারপরে যে দেখেন একেবারে স্নো হোয়াইটও আছে, সাইজ আপাতত ছোট, এখনও তেমন একটা বড় সাইজ হয় নাই সাইজেই, বাট কানের সাইজটা একটু দেখেন। হ্যাঁ, সো তাহলেই দেখা যায় কোয়ালিটিটা বুঝতে পারবেন। এখানে সব কালারের অ্যাভেলেবেল আছে, মোটামুটি বেশ অনেক কালারই আছে মিক্স করা। হ্যাঁ, তো এগুলো যাদের হোলসেলে লাগে তারা যোগাযোগ করবেন। এই যে আশা করি এখন বুঝতে পারছেন। সো কালার খুবই সুন্দর, এমনকি সাইজটা একটু নিউ অ্যাডাল্ট সাইজ, সাইজ অতটা মোটামুটি এখন পর্যন্ত ভালো হয় নাই সাইজ, কারণ এই যে হ্যাঁ, তবে একটা বিক্রির মতো রেগুলার সাইজ, যারা রিসেলার আছেন তারা নিয়ে সেল দেওয়ার মতো একটা সাইজ। হ্যাঁ, তো যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন, তবে হোলসেলে যারা নেবেন শুধু তারা যোগাযোগ করবেন, ঠিক আছে? এই যে এখানে স্নো হোয়াইট আরও আছে, হিউজ পরিমাণ আছে। হ্যাঁ, এখানে অল্প কিছু উঠাইলাম, আরও অনেক পরিমাণ আছে। এই যে দেখেন মাছগুলো, আবার কিছু আছে একেবারে অ্যাডাল্ট সাইজ। এই যে দেখেন এই এই একটা, হ্যাঁ এই একটা কিন্তু অ্যাডাল্ট সাইজ। তারপর হচ্ছে আর অনেকগুলোই আছে অ্যাডাল্ট সাইজ। এই যে অ্যাডাল্ট সাইজ আছে, নিউ অ্যাডাল্ট সাইজ আছে। সো যাদের এগুলো হোলসেল প্রয়োজন তো তারা যোগাযোগ করবেন। আর অবশ্যই হোলসেল সর্বনিম্ন বিশ পিস, এর নিচে কেউ যোগাযোগ করবেন না, ঠিক আছে? ওই ভাই আমি দশ পিস নেবো, পাঁচ পিস নেবো হোলসেল, ওই ওইরকম হোলসেল আমি দিই না ভাই, কথা ক্লিয়ার। ওই যারা বিশ পিস নেবেন সর্বনিম্ন একমাত্র তারাই যোগাযোগ করবেন, ঠিক আছে? এই আর আর দুই এক কথা অর্ডার কনফার্ম করতে হবে। হ্যাঁ, ওই সারাদিন কথা বলার সময় ভাই নাই, ঠিক আছে? আপনার সাথে মেসেঞ্জারে সারাদিন কথা বলবো ওই সময় আবার আসলে হয় না ভাই, কারণ আমাদের ফার্মে কাজ করতে হয়, তো কাজের ফাঁকে ফাঁকে আপনাদেরও সময় দিতে হয়, সো ওরকম সময় নাই। আর যারা সো যার কারণে যেটা বেটার হয়, যদি যারা যারা হোলসেল নেবেন বিশ পিস, তিরিশ পিস, পঞ্চাশ পিস, আর তারা যোগাযোগ করবেন। তবে সর্বনিম্ন হচ্ছে বিশ পিস, ঠিক আছে। মাছগুলো খুব ভালো আছে, কোয়ালিটি খুব ভালো, সাইজটা একটু ছোট, ঠিক আছে। এটা আমি যেটা বাস্তব যেটা সেটাই বললাম বা দেখাইলাম। আসসালামু আলাইকুম।